অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা তাড়াতাড়ি সাথে আমি চলে এসেছি, তো আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন করো।
না গো, পাটা ব্যথা করছে।
চলে আসো, আমার সব বন্ধুদের বলছি তোমরা তাড়াতাড়ি চলে আসো, লাইভে জয়েন করো। তোমাদের সাথে আড্ডা দিতে আমি চলে এসেছি। নিমাই, নিমাই বলো হাই হ্যালো, কেমন আছো নিমাই? বাবলু রয় বলো বাবলু কেমন আছো? লাইক দেওয়ার জন্য thanks তোমাকে। বলো কেমন আছো বাবলু? হ্যাঁ লাইক দিয়েছো আমি দেখেছি। বলো বাবলু কেমন আছো? নিমাইকে বলছি তুমি কেমন আছো বলো। বাবলু আমি ভালো আছি, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? অমিত thanks go like দেওয়ার জন্য। বলো অমিত কেমন আছো? নিমাই বলো কেমন আছো, খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি ভালো আছি অমিত, তুমি কেমন আছো বলো? বাবলু বলো তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বাবলু?
বাবা, এখানে কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে বাবলু, আবার লাইভে তাহলে জয়েন করবে, ঠিক আছে? হ্যাঁ অমিত আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া দাওয়া হয়েছে? তুমি কেমন আছো বলো?
মামা,
নিমাই বলো কেমন আছো, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
মামা,
প্রথমেই তুমি কমেন্ট করে কোথায় গেলে?
না না।
আমার যতজন বন্ধু লাইভে জয়েন আছো তাদেরকে বলছি তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের সাথে আড্ডা দেবো বলেই আমি এসেছি। তো তোমরা কমেন্ট করো তোমরা কেমন আছো, কোন জায়গা থেকে বলছো। অমিত বলো, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমি কেমন আছো? তোমার দাদা ভালো আছে? আমার যতজন বন্ধু লাইভে আসো তাদের সবাইকে একটা কথা বলি, তোমরা অবশ্যই Sathi Pramanik চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে দিয়ে অল করে দাও, তো সব নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে সবার আগে পৌঁছে যাবে। তো তার জন্যই বলছি যে তোমরা Sathi Pramanik চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অল করে দাও, ঠিক আছে? আর যতজন বন্ধু লাইভে আছো তোমাদের সবাইকেই বলছি যে হয় লাইক। আমি কোথায় গেলে গো? লাইন আছে হাতে। সুনীল বলো তুমি কেমন আছো? নিমাই তোমাকেও বললাম, আমি অনেকবার জিজ্ঞাসা করলাম যে তুমি কেমন আছো বলো, তো তুমি কিছু বলছো না। আর অমিত তুমিও কোথায় গেলে? আমার খাওয়া হয়েছে কি না জিজ্ঞাসা করি, তুমি কোথায় গেলে? তোমাকে এতবার বললাম তুমি কেমন আছো, তোমার খাওয়া হয়েছে কি না বলো।
এতজন বন্ধু লাইভে আছো, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। আমি তো তোমাদের সাথে আড্ডা দেবো বলেই তো এসছি, তাই না? তো তোমরা কমেন্ট করো। কমেন্ট করলেই তো তবেই তো সামনের দিকে এগো। কই গেলে গো তোমরা? বলো কেমন আছো বলো। তো এতজন বন্ধু লাইফে জয়েন্ট আছো, লাইক দিচ্ছ দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট করছো না। তোমরা যারা লাইক দিচ্ছ তারা কমেন্ট না করলেও আবার যারা কমেন্ট করবে তাদেরকে বলছি তারা কমেন্ট করো। তোমরা না কথা বললে কেমন করে সামনের দিকে কথাটা এগোবে বলো, তাই না? আচ্ছা একটা কথা তোমরা বলো, আমার কথাটা তোমরা শুনতে পাচ্ছ তো? কথাটা ক্লিয়ার আসছে একটু তোমরা বলো। আমি তো বুঝতে পারছি না যে কথাটা ক্লিয়ার আসছে কিনা। তোমরা এটা তো বলো যে আমার কথাটা ক্লিয়ার আসছে কিনা।
কি হলো, তোমরা কেউ কিছু কমেন্ট করছো না, কি ব্যাপার বলো তো? লাইক দিচ্ছ কিন্তু কমেন্ট করছো না। আমি তো বলেছি যে আমার সব বন্ধুদের বলেছি, যারা লাইক দিচ্ছ তারাও লাইভে থাকো, যারা কমেন্ট করছো তারাও কমেন্ট লাইভে থাকো। তো তোমরা সবাই একসাথে স্টপ করে দিলে যে কমেন্ট করা, বলো। এটা বলো, আমার কথাটা ক্লিয়ার আসছে তো? তোমরা শুনতে পাচ্ছ কিনা সেটাই বলো, আমি তো বুঝতে পারছি না। আমি তখন থেকে বক বক করেই যাচ্ছি, তোমাদের কোনো রেসপন্স পাচ্ছি না। তোমরা কেউ তো কিছু বলো। তোমরা কমেন্ট করতে করতে একদম স্টপ করে দিলে। তোমরা না কমেন্ট করলে তাহলে এই আড্ডাটা জমবে কেমন করে, আড্ডাটা সামনের দিকে এগোবে কি করে তোমরা বলো? তো তার জন্যই বলছি তোমরা কমেন্ট করো।
তোমরা এটা বলো যে আমার কথাটা তোমরা শুনতে পাচ্ছ তো? কথাটা আমার ক্লিয়ার আসছে তো? এটা তো কমেন্ট করে জানাও। আমি তো বুঝতেই পারছি না যে আমার কথাটা ক্লিয়ার আসছে কি না। তোমরা কথা বলো, কথা না বললে কেমন করে আড্ডাটা জমবে বলো? তোমরা কথা বলো।
তোমরা লাইভে আসছো, জয়েন্ট করছো আর বেরিয়ে যাচ্ছ, তো তোমরা কমেন্ট করো। কমেন্ট না করলেও আমি আড্ডাটা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো বলো? তোমরা এটা খোলা দেখি কি প্রবলেম। কমেন্ট করতে করতে এখন এখন মোবাইল দেখি, তখন কথাটা ক্লিয়ার হচ্ছে না। ওরও তো কোনো কমেন্ট আসেনি, ওর কথা বলতে বলতে হয়ে যাচ্ছে, কোনো কমেন্ট আসেনি। তোমরা কথা বলো, কথা না বললে সামনের দিকে আড্ডাটা কেমন করে এগিয়ে নিয়ে যাবো বলো? অমিত, তুমি যদি লাইভে থাকো কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? এটা তো তোমরা বলো যে আমার কথাটা তোমরা শুনতে পাচ্ছ কিনা, কেউ তো বলো। আমি তো বুঝতেও পারছি না যে আমার কথাটা তোমরা ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছ কিনা, তাই না? আজ আমার আসতে এমনিতেই কে বলে দশ মিনিট লেট হয়ে গেছে, তার উপরে তোমরা যদি না কথা বলো কেমন একটা খারাপ লাগে, তাই না? তো আর কিছুক্ষণ লাইভে থাকবো, তারপরে লাইভ থেকে বেরিয়ে যাব আমি, কেননা আজকে খুব মেঘ ধরেছে, কারণ লাইন না থাকলে তো কিছুই তো করা সম্ভব নয়। তার জন্যই বলছি যে আর কিছুক্ষণ থাকবো, তো তারপরে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। তো যতক্ষণ আছি তোমরা আমার সাথে কথা বলো, কমেন্ট করো, আমি উত্তর দেবো, অবশ্যই তোমাদের উত্তর দেবো কমেন্টে।
তার মানে তো লাইট বন্ধ করেছে, দে তোর বাবাকে মোবাইলটা দেখবি তো, দে। লোক এসে কথা বলে নি, দে না বাবাকে, দে না, কমেন্টটা দে একটু দে। দুষ্টুমি করতে নেই, পড়ে যাবে। ওইখানে কারেন্টটা আছে, হাতে লেগে যাবে, ঠিক। তোমরা কথা বলো, তোমরা না কথা বলে আড্ডাটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো কেমন করে বলো তোমরা? না কথাটা তোমরা শুনতে পাচ্ছ কিনা? কেউ এমন করে কেউ কমেন্ট করে জানাচ্ছ না যে আমার কথাটা শোনা যাচ্ছে কিনা। এতজন বন্ধু আমার লাইফে এসো যাচ্ছ, তো বুঝতেই পারছি না। তোমরা বলো আমার কথাটা শুনতে পাচ্ছ তো? নিচে রাখো, তারপর তোমরা শুনতে পাচ্ছ আমার কথা? কেউ মিনিমাম কমেন্ট করে জানাও আমার কথাটা শুনতে পাচ্ছ কিনা। তো চলো, তোমরা সেভাবে তো আজকে তো আমার সাথে তো কথা বললেই না, কথা তো বন্ধ করে দিলে, তো আর কি করব বলো? এবারে আমাকে সত্যি সত্যি লাইফ থেকে বেরোতে হবে।
হুম।
মোবাইলটা নেটটাই শেষ করে তো রাখবো তো তো করছি না।
ওইখানটা রাখবো না, রাখলে পড়তে হবে। একটু সরে বসতে দে। তো যাই হোক, সেরকমভাবে তো আর কেউ গল্প করতে তো আসলেই না, কমেন্ট করলে না। তো যাই হোক, আমিও বুঝতে পারছি না যে আমার কথাটা তোমরা শুনতে পাচ্ছ কি না, আমিও তো বুঝতে পারছি না। তো চলো তাহলে তোমরা আগামীকাল আবার লাইভে এসে জয়েন্ট করবে। তো
আমি এখন।
আজকের মতন আর কি বলবো, তোমাদের সবাইকে শুভরাত্রি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতন এখানে লাইভটা শেষ করছি। তো টাটা।